আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের সুস্বাদু মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আজকে আমি পাউরুটি দিয়ে অসম্ভব স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। সম্পূর্ণ ইউনিক রেসিপি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে কয়েকটা পাউরুটি পিস নিয়েছি বড় সাইজের। এখন আমি এই পাউরুটিগুলোর সাইডে যে ব্রাউন কালার অংশগুলো, এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে মিষ্টি ভালো হয় না, শক্ত হয়ে থাকে, দেখতেও ভালো লাগে না। এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। সবগুলো আমি এইরকম করে সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে গুঁড়া করে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন। সবগুলো আমি ভালো করে গুঁড়া করে নিব। তারপর এগুলো আমি ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারবেন। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া। দিয়ে আমি চুলার আঁচ স্লো আঁচে করে 3-4 মিনিট ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে। ভেজে নিলে মিষ্টিগুলো খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি সুজি 2 চামচ। সুজি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ। ভালোভাবে বলক চলে আসলে চুলা স্লো আঁচে করে পাউরুটির গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে ঘন টাইট করে নিব। এরকম টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে ভালো করে মথে নিতে হবে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি মালাইতে দিব, এর জন্য এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 3 কাপ। আমি আগে জাল করে নিয়েছি, 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন বলক তুলে নিব। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে এবারে অ্যাড করতে পারবেন। এখন আমি ভালো করে বলক তুলে তারপরে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি জাল করব ঢেকে 5 মিনিট, আর ঢাকনা খোলা রেখে জাল করব আরও 3 মিনিট। খেয়াল রাখতে হবে মিষ্টি যেন গলে না যায়। 5 মিনিট জাল করে নেওয়ার পরে আমি ঢাকনা খোলা রেখে আরও 3 মিনিট জাল করে নেব।
হাই হিটে আমি জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 2 ঘন্টা পর। মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, অনেক মজার এই মিষ্টিগুলো। এখন আমি সার্ভ করে নিচ্ছি। খুবই মজার নরম তুলতুলে এই মিষ্টিগুলো বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই মিষ্টিগুলো আরও টেস্টি করার জন্য আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ, আর 1 চামচ ঘি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব, তাহলে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি হয়ে যাবে। এখন আমি এই ইনস্ট্যান্ট মাওয়ার মধ্যে সবগুলো মিষ্টি একটা একটা করে নিয়ে গড়িয়ে নিব, মানে কোট করে নিব এরকম করে, তাহলে খেতে আরও টেস্টি হবে। এই মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সবগুলো কোট করে নিব, তারপরে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে।
নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট কে না পছন্দ করে, আর যদি হয় বাড়িতেই তৈরি করা তাহলে তো কোনো আর কথাই নেই। সেমাই দিয়ে আজকে আমি ভীষণ সুস্বাদু করে ডেজার্ট বানিয়ে দেখাবো, মুখে লেগে থাকার মতো স্বাদের, অনেক টেস্টি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার 1 টেবিল চামচ আর লিকুইড দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। দুধ আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 2 চামচ। গরম দুধের মধ্যে কিন্তু দেওয়া যাবে না, ঠান্ডা দুধের মধ্যেই দিতে হবে। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমি বাটি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি বেশি দিলে মিষ্টির টেস্ট আরও বেড়ে যায়, সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যায়। এখন আমি ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেমাই। এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি, 1 কাপ দিয়ে দিলাম। লাচ্চা সেমাইয়ের পরিবর্তে মোটা সেমাই দেওয়া যাবে, যে কোনো সেমাই দেওয়া যাবে। এখন আমি নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নেব হালকা আঁচে। ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না, খেতে ভালো লাগে। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে চুলার স্লো আঁচে করে আমি কাস্টার্ডের মিশ্রণ নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিয়ে দিচ্ছি। এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নিব।
নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে জাল করে নিলেই দেখা যাবে যে ঘন হয়ে আসছে, ফুটে উঠেছে আর ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে আমি লাচ্চা ভাজা সেমাইগুলো দিয়ে দিব। সেমাই কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে একদম গলে যাবে। নামানোর আগ মুহূর্তে এই সেমাই দিতে হবে। দিয়ে নেড়ে চেড়ে সাথে সাথে নামিয়ে নিতে হবে। সাথে সাথে নামিয়ে একটা মোল্ড নিয়েছি, ঘি ব্রাশ করে নিয়েছি, এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। সবগুলো ঢেলে তারপরে আমি 10 মিনিট রেখে দেবো বাইরে। 10 মিনিট পর একটু তাপমাত্রা কমার পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো ভালোভাবে ঠান্ডা হয়ে সেট হওয়া পর্যন্ত। সেট হয়ে গেলে আমি বের করে নিয়ে আসছি। দেখুন সেট হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে দেখতে, অনেক লোভনীয় লাগছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি আর উপর দিয়ে আমি নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখতে আকর্ষণীয় লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখলেন তো কত সহজ হয়ে গেল সিমাই আর কাস্টার্ড দিয়ে ভীষণ মজা পুডিং। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। ঠান্ডা ঠান্ডা এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম পুডিং কিন্তু খেতে দারুণ মজার। আমি কেটে দেখাচ্ছি, অনেক লোভনীয়, অনেক টেস্টি। এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার হয়, সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।